কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার ইমো অ্যাকাউন্টে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। যেমন আপনি কারোর সাথে চ্যাট করলে সেই চ্যাট কেউ স্ক্রিনশট নিতে পারবে না, বা আপনি কাউকে ছবি ভিডিও সেন্ড করলে সে স্ক্রিনশট নিতে পারবে না, বা আপনি কারোর সাথে ভিডিও কলে কথা বললে সে স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং করতে পারবে না। এইগুলো আপনি কিভাবে বন্ধ করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ইমোতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ইমো প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর উপরে একটা অপশান পাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি block screenshot for call, এখানে আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে। এইখানে যে অপশানটা অফ আছে শুধু এটা আপনি
অন করে দেবেন। অন করে দিলে কি হবে?
আপনার চ্যাট বা ভিডিও কল বা ছবি ভিডিও কেউ স্ক্রিনশট নিতে পারবে না। এখানে এটা অন করে দিলাম। এই অপশানটা আপনি অন রাখবেন, কেউ স্ক্রিনশট নিতে পারবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।